বেলডাঙ্গায় যেন আজকে উৎসব। হ্যাঁ, অনেকেই বলছে আজকে ঈদ, আমাদের কাছে ঈদ, তার কারণ আজকে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন। আর সেই বেলডাঙ্গায় চারিদিকে আপনি দেখতে পাচ্ছেন যে জাতীয় সড়ক এখন এই 10টাও বাজেনি, এখনই কিন্তু অবরুদ্ধ। অর্থাৎ এখানে যে কাতারে কাতারে লাখে লাখে মানুষ আসবে, এটা এক বাক্যে সবাই বলতে পারে, শুধুমাত্র আমি না। এখানে বাচ্চা থেকে আরম্ভ করে দেখছিলাম বয়স্ক যারা, তারা এক একটা ইট, এক একটা ইট থেকে আরম্ভ করে বালি পাথর যে যা পাচ্ছে নিয়ে যাচ্ছে। আমাদের সঙ্গে এইরকমই একজন আছেন যিনি ইট নিয়ে এলেন মাথায় করে এই বয়সেও। আপনি ইট নিয়ে এলেন, আমি ঠিক দেখেছি?
জি।
হ্যাঁ, কটা ইট নিয়ে এলেন মাথায়?
দু চলে এসছে।
এটা কেন আজকে?
হ্যাঁ, এটা বাবরি মসজিদ আমাদের তৈরি হবে, আমরা নামাজ পড়বো ইনশাল্লাহ, আসবো তার জন্যে।
কেনই? তার জন্য হ্যাঁ হ্যাঁ। আপনার এই কাছাকাছি বাড়ি রেজিনগর।
আবার বাড়ি জিনা করবো।
তাহলে আপনি আনলেন, আপনার ছেলেও তো আছে, তো ছেলেও তো নিয়ে আসবে, বাইরে কাজে করছে।
হ্যাঁ, ছেলে পেলে আছে, তারা বাইরে কাজে আছে,
হ্যাঁ, তার মানে আপনাকে যোগদান দিতেই হবে। আপনার নাম কি?
আমার নাম আলাম শেখ।
খুশি তো আপনার এলাকায় বাবরি মসজিদ হচ্ছে?
হ্যাঁ, আমরা খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ, খুশি, খুব খুশি।
আমরা শ্যামনগর থেকে এসেছি।
সাধারণ মানুষ খুশি, তার কারণ হচ্ছে এখানে।
আমরা নির্দল করে ভোট দিচ্ছি, নির্দল ভোট দিচ্ছি আমি।
আচ্ছা, ভোটের আমি জানতে চাই না, ভোট নিয়ে আজকে ভোটটা থাকুক, আজকে ভোটটা থাকুক।
আমরা আজকে চাই আমাদের
খুব ভালোবাসো।
আপনার বয়স কত হলো?
বাবরি মসজিদের।
ভয় বাহাত্তর হবে।
72। অর্থাৎ 72 বছর বয়স, উনি বৃদ্ধ, কিন্তু তিনিও কিন্তু মাথায় করে দুটো ইট আনলেন, তার কারণ তারও যোগদান যাতে এই বাবরি মসজিদের জন্য থাকে সেখানে। হ্যাঁ, কি বলছিলেন?
হ্যাঁ, আমাদের বাড়ি শ্যামনগর, শ্যামনগর থেকে এসে আমরা বাবরি মসজিদ সাসপেন্ড করলো কেন? তারা প্রতিবাদ করলো না কেন?
হ্যাঁ
তারা প্রতিবাদ করলো না মমতা?
হ্যাঁ, আজকে থাকুক, আজকে ভোট থাকুক, আজকে রাজনীতি থাকুক, আজকে বাবরি স্থাপন হচ্ছে, সেটাই আমরা দেখাবো।
আমরা আজকে চাই আমাদের
হ্যাঁ, একটু বলবো ক্যামেরাম্যানকে একটু আসতে বলবো, একটু আসতে দিন। হ্যাঁ, এই সেই জায়গা দেখতে পাচ্ছেন, এখন মানুষের লোক আর চারিদিকে লোক, যেদিকেই যাবেন, তার কারণে সবাই চাইছে একবার আসতে। আর জাতীয় সড়ক, হ্যাঁ, আপনাদের দেখাতে পারবো না কতদূর পর্যন্ত জ্যাম হয়েছে, কতদূর পর্যন্ত লোক আছে, তার কারণে মানুষ এই যে যে যা পারছে মাথায় করে এই টোটো করে দেখতে পাচ্ছেন, টোটোই করে যাচ্ছে, ওই যে মাথায় করে আনছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু মুখটা একটু ছাড়তে হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে চারিদিকে যে যে যা পাচ্ছে সেই রকম করে এখানে যোগদান হচ্ছে, এবং সেখানে এখানে কিন্তু মানুষ এই রকম করে এখন দাঁড়িয়েছে। তার কারণ আজকে মুর্শিদাবাদের, হ্যাঁ, মুর্শিদাবাদে আজকে উৎসব। আজকে অনেকেই বলছেন আজকে ঈদ, মুর্শিদাবাদের এই বেলডাঙ্গার কাছে ঈদ, আর সেই ঈদে যোগদান দেওয়ার জন্য সবাই এসে হাজির হয়েছে। সবাই চাইছে আমি একটা এখানে যোগদান দিই, তার কারণ বাবরি হচ্ছে ভারতবর্ষের মধ্যে, আর সেটা অবশ্যই পশ্চিমবঙ্গের মধ্যে, আবার সেটা মুর্শিদাবাদ, সব কিছু মিলে মুর্শিদাবাদের এই বেলডাঙ্গা যেন আজকে একটা উৎসব। আর এখানে সাধারণ মানুষের যোগদান, যেভাবে সাধারণ মানুষ যোগদান করছে, যেভাবে 8 থেকে 80 সবাই যোগদান করছে। এটা মানে অনেকেই ভাবেনি যে মুর্শিদাবাদেও বাবরি মসজিদ হতে পারে। গতকাল কোর্টে যখন গ্রিন সিগন্যাল দিয়ে দিচ্ছে, তারপরে সাধারণ মানুষ এখানে উপচে ভিড় করেছে। এটাই একটা জায়গা। আর একটা জায়গা দেখাবো, এখানে কিন্তু ভিত্তিপ্রস্তর। আর পরে যখন সভা হবে সেখানেও যে লাখো লাখো মানুষ এখান থেকে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার দূরে, সেখানেও একটা সভার স্টেজ এখন সেখানে হচ্ছে। কিন্তু সাধারণ মানুষ যারা সেখানে স্টেজে ওখানে তো পরে যাবে, এখন এখানে আছে। এবং গোটা বলতে গেলে এখন বেলডাঙ্গা থেকে আরম্ভ করে রেজিনগর পুরো এই যে জাতীয় সড়ক পুরো অবরুদ্ধ। তার কারণ সাধারণ মানুষ যেটা পুরো রাস্তায় নেমে পড়েছে, তারা চাইছে এই বেলডাঙ্গায় বাবরি মসজিদ যে হচ্ছে আমরা সবাই যোগদান করি, এটাই এখন সাধারণ মানুষের মনের কথা। আর তার জন্য সাধারণ মানুষ এখন রাস্তায় নেমে পড়েছে। আমি একটু রাস্তার অবস্থাটা দেখাবো, জাতীয় সড়ক এখন কি অবস্থায় হয়ে আছে আমরা আপনাদের দেখাবো। তার কারণ এই যে ট্রলি করে যাচ্ছে, কেউ আনছে মাথায় করে, কেউ বা দেখা যাচ্ছে টোটো, সাইকেল থেকে আরম্ভ করে বাইক, যে যা পারছে সেই রকম করে জাতীয় সড়কের চারিদিকে একটু আমি ঘুরে দেখাতে বলবো। হ্যাঁ, চারিদিকে এই অবস্থা জাতীয় সড়কের চারিদিকে। হ্যাঁ, এই হচ্ছে এখন জাতীয় সড়কের অবস্থা। এবং সাধারণ মানুষ যেগুলো আসছে, সাধারণ মানুষ এখন জাতীয় সড়ক বুঝতেই পারছেন যে এই মুহূর্তে কিন্তু অবরুদ্ধ। তার কারণ গাড়ি যাবে, সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, তারপরে গাড়ি যাওয়ার এখানে সম্ভাবনা নেই। আমরা একটু আরো কথা বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি কিন্তু মোটরসাইকেলের পিছনে দূর থেকে আসছেন, যেহেতু মোটরসাইকেলের পিছনে বসেও দুই হাতে দুটো ইট, এইভাবে কিন্তু যোগদান দেওয়ার চেষ্টা করছে সবাই মিলে। এবং যে গাড়িগুলো আসছে সবাই কিন্তু তারা স্লোগান দিচ্ছে, হ্যাঁ, বাবরি মসজিদ নিয়ে, হুমায়ুন কবির নিয়ে। তার কারণ হুমায়ুন কবির মুর্শিদাবাদে যে জিনিসটা করলো, এটা নিয়ে মানুষের আবেগ এখন কাজ করছে। আর সেই আবেগে পড়ে সাধারণ মানুষ এখন হুমায়ুন কবির আর হুমায়ুন কবির, বাবরি মসজিদ মুর্শিদাবাদে বেলডাঙ্গায়, তাই এখানে সাধারণ মানুষ যে কারণে যোগদান করছে। হ্যাঁ, একটু কত কে আপনি ভলেন্টিয়ার?
হ্যাঁ
হ্যাঁ, তা এই বয়সে আপনি ভলেন্টিয়ার করছেন?
হ্যাঁ,
তা কি এখানে মানুষ কি রকম দেখছেন?
ভালো।
ভালো।
হ্যাঁ
হ্যাঁ, তা কি মানে হুমায়ুন কবিরকে পছন্দ করেন?
হ্যাঁ, সব আমরা সব হুমায়ুন কবিরের লোক।
হ্যাঁ, হুমায়ুন কবির জিন্দাবাদ। এটা বলাই বাহুল্য, এটা তো হবেই। যারাই এসেছে এখানে হুমায়ুন কবির লোক, যে কারণে হুমায়ুন কবির থাকবে এখানে। সাধারণ মানুষ, আমি একটু আবার দেখানোর চেষ্টা করব, ভেতরে যে জায়গাটা দেখানোর চেষ্টা করব। তার কারণ হচ্ছে জায়গা বুঝতে পারছেন, পুরো পুরো রাস্তা, হ্যাঁ পুরো রাস্তা এখন অবরুদ্ধ। আর এই যে নিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন, হ্যাঁ ইট নিয়ে যাচ্ছেন,
হ্যাঁ, ইট যাচ্ছে বাবরির জন্য।
বাবরির জন্য, হ্যাঁ দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন পিছনেও কিন্তু একটা টোটোই কতটা ধরবে মাল, পিছনেও কিন্তু এখানে পিছনেও ইট নিয়ে যাচ্ছে, যেভাবে যে পাচ্ছে সেইভাবে কন্ট্রিবিউট করছে। এইগুলো আমি বলবো, এই মাথায় করে যেগুলো নিয়ে যাচ্ছে ভাইগুলো, হ্যাঁ কোথায় নিয়ে যাচ্ছে?
বাবরি মসজিদে জানিয়ে দিয়েছে।
বাবরি মসজিদ। হ্যাঁ হ্যাঁ কি আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ আপনি যান। হ্যাঁ, হাতে করে ব্যাগে করে যে যা পারছে সে নিয়ে যাচ্ছে। এবং উনার অবস্থা দেখতে পাচ্ছিলাম, ওই খোঁড়াতে খোঁড়াতে যাচ্ছেন, অর্থাৎ উনি কিন্তু হ্যান্ডিক্যাপ, সেই হ্যান্ডিক্যাপও কিন্তু একটা ইট নিয়ে যাচ্ছে যাতে বাবরি মসজিদে আমার যোগদান থাকে। এটাই এখন আবেগ এই বেলডাঙ্গা তথা মুর্শিদাবাদের মানুষের। আর সেটাই এখন ভিত্তিপ্রস্তরে স্থাপন হবে, দেখতে পাচ্ছেন ওই জায়গাটা, একটু ক্যামেরাম্যানকে বলবো উঁচু করে দেখাতে, ওই জায়গাটা ভিত্তিপ্রস্তর স্থাপন হবে। আর সেখানে ভিত্তিপ্রস্তরের জন্য একটা একটা করে ইট সাধারণ মানুষ 8 থেকে 80 সবাই নিয়ে যাচ্ছে, সেখানে বালি নিয়ে যাচ্ছে, সিমেন্ট নিয়ে যাচ্ছে, শেষে কিন্তু ভিত্তিপ্রস্তর হবে সেটাই। হ্যাঁ, একটু জাতীয় সড়কে আসবো, জাতীয় সড়কের অবস্থাটা একটু আবার দেখানোর চেষ্টা করব আপনাদের, যে একটা লেনে গাড়ি চলছে এখন, হ্যাঁ এখন গাড়ি চলছে একটা লেনে, আর পুরোটা বাকিটা কিন্তু অবরুদ্ধ। এবং অবরুদ্ধ মানুষের মাথা আর মাথা, মানে কাউকে যদি বলা হয় গোনা, অবশ্যই গুনতি সে করতে পারবে না, তার কারণ সাধারণ মানুষ। একটু উঁচু করে দেখাতে বলবো, এই দিকেও তাই, আবার এই দিকেও তাই, এই দিক থেকে যদিও আসছে সবাই, কিন্তু এই যে জায়গাটা আরেকবার দেখিয়ে দিই, এই যে জায়গাটা, এবং এরপরে রেজিনগরের দিকে যেতে হবে 2.5 কিলোমিটার, 2 থেকে 2.5 কিলোমিটার, সেখানে কিন্তু আজকে সভাটা হবে। সেই সভার জন্য এই যে রাস্তাটা, এখানে কিন্তু পুরো রাস্তা এখন অবরুদ্ধ, পুরো জাম, একটা লেনে গাড়ি চলছে এবং একটা লেনে যেমন তেমন করে এদিকে পার করছে এখন ট্রাফিক পুলিশ যারা আছে দায়িত্বে তারা। তা সাধারণ মানুষ এখন নেমে পড়েছে এই মুর্শিদাবাদের জন্য, এই বাবরি মসজিদের জন্য। বেলডাঙ্গায় এখন হাজির 8 থেকে 80 সকল মানুষ। হ্যাঁ, আমরা সরাসরি আসছি, আপনারা দেখতে থাকুন মুর্শিদাবাদ টুডের পর্দায়।
খুব খুশি আমরা, খুব খুশি, খুব আনন্দ, খুব আনন্দ পাচ্ছি আমরা, যেন এখানে বাবরি মসজিদ তৈরি হোক।
হ্যাঁ,
দরকার হলে আমরা কিডনি বেচে বাবরি মসজিদ তৈরি করবো। নারায় তাকবীর, নারায় তাকবীর, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হুমায়ুন কবির, হুমায়ুন কবির, হুমায়ুন কবির জিন্দাবাদ, জিন্দাবাদ,
বুঝতেই পারছেন মানুষের আবেগ, এটাই হচ্ছে বাবরি মসজিদের আবেগ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হ্যাঁ
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হুমায়ুন কবির, হুমায়ুন কবির, হুমায়ুন কবির। নারায়ে তাকবীর,
হ্যাঁ হ্যাঁ, যেটা বলছে আপনাদের মানুষ, সেই মানুষ এখন আবেগ, সেই আবেগে এখন সাধারণ মানুষ একটু একবার যাবো, সে ভিত্তি প্রস্তরের জায়গায় যাব আস্তে আস্তে। তার কারণ বুঝতেই পারছেন এত মানুষের আবেগ, এত মানুষের এখানে জমায়েত, সেখানে কিন্তু মানে কি বলবো যে মানুষ কোথায় থেকে আসছে সেটা মানুষই বলতে পারবে। বিভিন্ন জায়গা থেকে, শুধুমাত্র মুর্শিদাবাদ না, বাইরের বিভিন্ন জায়গা থেকে আসছে। আর সেখানে এই ভিত্তি প্রস্তর নিয়ে এখন সাধারণ মানুষের আবেগ, এই মুর্শিদাবাদবাসীর আবেগ কাজ করছে। তার কারণ হচ্ছে বাবরি মসজিদ হচ্ছে এই পশ্চিমবঙ্গে, বাবরি মসজিদ হচ্ছে এই মুর্শিদাবাদে, আর সেই মুর্শিদাবাদের বেলডাঙ্গায় এখন সে বাবরির যে ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে, আর সেটা নিয়ে এই যে যোগদান আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একটু বলবো ক্যামেরাম্যানকে একটু দেখাতে, একটু ক্যামেরাম্যানকে একটু দেখাতে বলবো। হ্যাঁ, যে যা পাচ্ছে দান করছেন এখানে নিজে থেকে খুশি হয়ে সবাই যোগদান। আপনারা জানেন ইতিমধ্যে QR মানে কোড কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, এবং সেটা থেকে যারা দিচ্ছে, যারা এখানে এসেছে তারাও কিন্তু এখানে যোগদান করছে। আপনাদের বলবো যারা মনে করেন যে বাবরি মসজিদের জন্য আমার একটা যোগদান থাকুক, হ্যাঁ 10 টাকা 5 টাকা যে যা পাচ্ছে তারা আসছে। আপনারা যারা মনে করছেন হবে এখানে এসে দিতে পারবেন। তার কারণ সাধারণ মানুষরা এখন এখানে চাইছে যে বাবরি মসজিদ একবার যোগদান হোক, আর সেই যোগদান দিতে এখন মানুষ এখন ভিড় করেছে এই বেলডাঙ্গামুখী। আর এইখানেই কিন্তু ভিত্তিপ্রস্তরটা হবে। আপনাদের যেটা আরেকবার বলে দিই, বাবরি মসজিদ যেটা হবে সেটা কিন্তু এই জায়গাটায় ভিত্তিপ্রস্তর হবে। আর এখানে থেকে 2 থেকে 2.5 কিলোমিটার দূরে কিন্তু যে সভাটা হবে সেখানে। সুতরাং আপনারা থাকুন, স্টেজ এখান থেকে প্রায় 2.5 কিলোমিটার দূরে পিছনের দিকে, সেখানে কিন্তু আমরা সরাসরি ছিলাম। এরপরে দেখাবো ভিত্তিপ্রস্তর দেখাবো আপনাদের, আর সেই সভা, যে সভায় লক্ষ লক্ষ মানুষ যোগ হবে, যোগদান করবেন বিভিন্ন জেলা থেকে, শুধুমাত্র মুর্শিদাবাদ থেকে না, সেগুলো দেখাবো, এবং অন্য রাজ্য থেকেও মানুষ আসছে, সেটাও আমার কাছে খবর আছে। আপনারা সরাসরি দেখছিলেন এখন মুর্শিদাবাদ টুডের পর্দায়, আপনারা দেখতে থাকুন। তার কারণ এরপরে আমরা সেই সভা দেখাবো এবং ভিত্তিপ্রস্তর দেখাবো।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
ইয়া রাসূলুল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমরা এসেছি কান্দি থানার মহলন্দি গ্রাম থেকে। আমরা মহলন্দি মাদ্রাসার শিক্ষক, আমরা 5-7টা এসেছি এই মসজিদের উদ্বোধনের উদ্দেশ্যে। মহলন্দি থেকে।
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছে। আপনাদের আগে বলছিলাম, সেই আসছে মানুষ এবং সাধারণ মানুষ যোগদান করছে। একটু ওই দূরের দৃশ্যটা একটু দেখাবো। এই জাতীয় সড়কের ঠিক এই পূর্ব দিকে যে জায়গায় ভিত্তিপ্রস্তর স্থান হবে, সেখানে সাধারণ মানুষ এখন ভিড় করে উপচে পড়েছে। অর্থাৎ যারা মনে করছেন যোগদান করবো, এখানে আসুন, এসে কিন্তু আপনার 10 টাকা 5 টাকা যা যা মনে করেন সেটা কিন্তু এখানে আপনি বাবরি মসজিদের জন্য সরাসরি হাতে দিতে পারবেন, সেই ব্যবস্থা ওনারা করেছেন। আপনারা যারা মনে করছেন অবশ্যই আসুন এবং যোগদান করুন এই বাবরি মসজিদ। তার কারণ বাবরি মসজিদ হচ্ছে আমাদের মুর্শিদাবাদ জেলায়, যে মুর্শিদাবাদ নিয়ে গর্ব আমরা করি, সেই মুর্শিদাবাদেই হচ্ছে। তা সুতরাং আপনারা এখানে সরাসরি দেখতে থাকুন। হ্যাঁ বলুন,
আমি একটা হুমায়ুনের নামে একটা নাত লিখেছি, বলবো।
হ্যাঁ বলুন।
এগিয়ে চলো, এগিয়ে চলো হুমায়ুন কবির, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো হুমায়ুন কবির, এগিয়ে চলো। বিশ্বের মুসলিম তৌহিদি জনতা হুমায়ুন কবিরের দিয়েছে সাথ। বিশ্বের মুসলিম তৌহিদি জনতা আজ হুমায়ুন কবিরের দিয়েছে সাথ। এগিয়ে চলো, এগিয়ে চলো হুমায়ুন কবির, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো হুমায়ুন কবির, এগিয়ে চলো। কত বাধা বিঘ্ন পেরিয়ে আজ হতে চলেছে বাবরির শিলান্যাস। কত বাধা বিঘ্ন পেরিয়ে আজ হতে চলেছে বাবরির শিলান্যাস। এগিয়ে চলো, এগিয়ে চলো হুমায়ুন কবির, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো হুমায়ুন কবির, এগিয়ে চলো। তোমারি বিজয়ের লাভে, তোমারি বিজয়ের লাভে মুর্শিদাবাদ আজ ধন্য হবে। তোমারি বিজয়ের লাভে মুর্শিদাবাদ আজ ধন্য হবে।
হাতে হাত রেখে, হাতে হাত রেখে গাও ইমানেরই গান, এগিয়ে এসো মুমিনগণ। হাতে হাত রেখে হাতে হাত রেখে গাও ইমানেরই গান, এগিয়ে এসো মুমিনগণ। নারে তাকবীর, নারে তাকবীর, হুমায়ুন কবির, হুমায়ুন কবির, মুর্শিদাবাদ, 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 বাবরি মসজিদ, নারে তাকবীর।
হ্যাঁ, মুর্শিদাবাদ জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ। এটাই হচ্ছে এখন সাধারণ মানুষের মুখের কথা, আর সেটাই আমরা সরাসরি দেখাচ্ছি, দেখাবো। আজকে সারা দিন ধরে আমি থাকছি, গতকাল থেকে আছি, গতকালও রাত আমি এখানে কাটিয়েছি, আজকেও সারাদিন থাকবো, আপনাদের দেখাবো, সারা বিশ্বকে দেখাবো এই মুর্শিদাবাদে বাবরি মসজিদ হচ্ছে, সেটা দেখাবো। মুর্শিদাবাদের বেলডাঙ্গা থেকে স্বপন কারিকর, মুর্শিদাবাদ টুডে। দেখতে পাচ্ছেন এই বয়স্ক লোক কিন্তু সাইকেলে করে নিয়ে যাচ্ছে।
যে মাঠে ইট ফেলতে সেই মাঠে আছি।